তুমি কি বড় হতে চাও? সম্মান পেতে চাও? উত্তর আছে তোমার ওই ভিতরে। এই গল্পে তোমাদের সেটা দেখাবো। চলো শুরু করা যাক। এক ছেলে প্রতিদিন তার বাবাকে জিজ্ঞাসা করত, বাবা আমি কবে বড় হব? সবাই আমাকে কবে সম্মান করবে? বাবা তো প্রতিদিন এই প্রশ্নগুলো শুনতে শুনতে খুব বিরক্ত। বাবা একদিন বলল, ঠিক আছে চলো আজ তোমার প্রশ্নের উত্তরগুলো আমি তোমাকে দিব। বাবা তখন তাকে একটা নদীর ধারে নিয়ে গেল। নদীর পাড়ে তারা বসেছিল এবং কিছুক্ষণ পরে বাবা তাকে বলল, তুমি নদীর পানির দিকে তাকাও। ছেলেটি নদীর পানির দিকে তাকালো এবং রীতিমতো সে নদীর পানিতে তার প্রতিবিম্ব দেখতে পেল। সে বাবার দিকে অবাক হয়ে তাকালো। বাবা তাকে হেসে বলল, তুমি পানিতে তোমার প্রতিবিম্ব দেখতে পারছ, ঠিক তেমনি যখন তুমি তোমার ভেতরের মানুষটাকে চিনতে শিখবে তখনই তোমাকে সবাই চিনবে। সম্মান বাইরে থেকে আসে না, সম্মান আসে যখন তুমি নিজের ভেতরটা চিনে নিজেকে গড়ে তোলো। তোমার ভেতরটা তোমার সবচেয়ে বড় শিক্ষক। জগৎ তোমাকে একদিন চিনবে যদি তুমি নিজের ভেতরটাকে চিনতে পারো।